লক্ষ রেভিনিউ পর্যন্ত আসতে পারে, অথবা একটা কন্টেন্ট থেকে কয়েক হাজার পর্যন্ত আসতে পারে, অথবা একটা কন্টেন্ট থেকে একটা টাকাও নাও আসতে পারে। সব কিছুই হচ্ছে ভাগ্যের উপরে নির্ভর করে। তবে চেষ্টার বিকল্প কিছু নেই। অন্যের হয়নি বলে যে আমার হবে না, অথবা অন্যের হয়েছে বলে যে আমারও হবে এমন না। সব চেষ্টায় আপনি সফল হবেন না, সব চেষ্টা আপনি ব্যর্থও হবেন না। সব কিছু আসলে ভাগ্যের উপরে, চেষ্টার উপরে কিছুই নেই। ফেসবুক, ইউটিউব এখানে সফলতা পেতে গেলে পরিশ্রমের বিকল্প নাই। মানে কখন যে আপনি ভাইরাল হয়ে যাবেন, আপনার পেজ ভাইরাল হবে, এটা সম্পূর্ণ নির্ভর করে ফেসবুক অথবা ইউটিউবের উপরে। তারাই আপনার ধৈর্যের পরীক্ষা নেবে, কখন আপনি একটা ভিডিও দেবেন আর সাথে সাথে সেটা একদম মিলিয়ন ভিউজ হয়ে গেল। এটা আপনার মধ্যে তো না, কখনোই না। আপনি যত ভালো করে ভিডিও বানান না কেন, সেটা আপনি বলতে পারবেন না যে সেটা একদম ভাইরাল হয়ে যাবে কিংবা মিলিয়ন ভিউজ হবে। এটা শুধু একমাত্র ফেসবুক, ইউটিউবের উপরেই নির্ভর করে। আমার মনে হয় ফেসবুক, ইউটিউব ধৈর্যটাকে খেয়াল করে যে কারা ধৈর্য সহকারে ভিডিও দিচ্ছে। এই ব্যাপারটা হচ্ছে ফেসবুক, ইউটিউব খুব ভালোভাবে নজর দেয়। কারণ ওই হচ্ছে মাঝে মাঝে হুট করে একটা ভিডিও খুব যত্ন সহ দিলাম আর ভাবলাম এই তো এটাই তো ভাইরাল হওয়ার কথা, এটা হলো না, তখন হতাশা মনের মধ্যে চলে আসে। কিন্তু এই হতাশা আনা যাবে না, কারণ হচ্ছে পরিশ্রমের ফলেই সব কিছু অর্জন করতে হয়। তো হুট করে তো আর কেউ হয় না। আমি অনেকেই বলতে অনেককেই বলতে শুনি যে এরকম পাঁচ সাতটা ভিডিও দিয়ে একটা ভিডিও একদম মিলিয়ন ভিউ হয়ে গেছে। তো এটা আসলে একদম মানে ভাগ্যের উপরে নির্ভর করে। অনেকে তো মনে করে যে উল্টাপাল্টা ভিডিও দিলেই হয়তো ভাইরাল হয়ে যাবে, এজন্য নাচানাচি, আজে বাজে সব কন্টেন্ট এগুলো দেওয়ার চেষ্টা করে। তো এইগুলো আসলে অসুস্থ মস্তিষ্কের একটা বহির্প্রকাশ বলে আমি মনে করি। আসলে নিজের রুচি, নিজের যেটা হচ্ছে ট্যালেন্ট, সেটাকে প্রকাশ করার একটা মাধ্যম এই অনলাইন প্ল্যাটফর্ম। তো এখানে আসলে ওইভাবে আমার মনে হয় যে উল্টাপাল্টা কিছু করলেই যে ভাইরাল হয়ে যাবে তা না। আমার কথা যে ধৈর্য সহকারে যার যতটুকু অভিজ্ঞতা, যার যতটুকু হচ্ছে প্রতিভা, সেটা আস্তে আস্তে প্রকাশ পায়।